আজকের জিয়া মঞ্চ প্রতিষ্ঠা উপলক্ষে আগামী দিনে যে আশা আছে, দেশ নায়ক তারেক রহমান এদেশে ফিরে আসবে। এদেশে ফিরে আসে এদেশের মানুষের জান মালের নিরাপত্তা দেবে, এদেশের মানুষ শান্তিতে ফিরবে, এদেশে আবার গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, এদেশের মানুষ আবার স্বাধীনতা ভোগ করবে। স্বৈরাচারী হাসিনা এদেশের মানুষের স্বাধীনতাকে অবরুদ্ধ করে রেখেছিল। আজকে 16 বছর, 17 বছর পর এদেশ থেকে স্বৈরাচারী সরকার, খুনি হাসিনা এই দেশ থেকে পালিয়েছে। এই দেশ থেকে পালিয়ে এদেশের মানুষের জানমালের কোনো নিরাপত্তা দিতে পারে না এই খুনি হাসিনা। আগামী এই 31তম জিয়া মঞ্চ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের আশাবাদী, উনি এসে এই দেশকে আবার নতুন করে নেতৃত্ব দেবে, আবার এই দেশকে নতুন করে সাজাবে, এই আশাই ব্যক্ত করছি এই আজকের এই দিনে।